গোলাপ গ্রামে এসে অনেকটাই ভালো লাগতেছে। আগে যদিও একটু বেশি ছিল, এখন তুলনামূলক অনেকটা কমে গেছে। এবং আমরা আসছি সাভার থেকে, আমার ফ্রেন্ডরা সহ আমরা আর কি আসছি এখানে সবাই।
আসলে এই এই জায়গাটাকে যদি পর্যটন পর্যটন স্পট হিসেবে বাংলাদেশ সরকার রূপান্তরিত করতো, আসলে আপনি কি মনে করেন?
হ্যাঁ, যদি করে অনেকটা ভালোই হবে, বা অনেকজনই আসে যেহেতু এখনও আসে অনেকেই, তাহলে যদি এটা পর্যটন কেন্দ্র করা যায় তাহলে অনেক লোকই আসবে।
আমরা গোলাপ বাগানে এসে অনেক গোলাপ দেখতেছি, ভালো লাগতেছে, মজাই লাগতেছে, সুন্দর লাগতেছে। গোলাপ দেখে একদম মানে মন ভালো হয়ে যাচ্ছে।
পরে আমার আর কি ফিলটা অনেক ভালো লাগছে। আমার হাজব্যান্ডকে নিয়ে আসছি, আমার খালাতো বোন, ভাগিনা, ভাতিজি, ওদেরকে নিয়ে আসছি। এসে প্রকৃতিটা দেখলাম অনেক সুন্দর, মনোরমটা আর কি। এখানে এসে আমার অনেকটা ভালো লাগলো, প্রকৃতিটা অনেক সুন্দর, ফুলগুলা দেখে তো আরোই <laughs> মনোমুগ্ধকর হয়ে গেলাম। তার জন্য এখানে আবারও আসবো এরকম একটা ফিল হচ্ছে, বারবার আসবো, দেখবো, আশপাশটা দেখে যাবো, মনটা যখন খারাপ লাগে আবার আবার আসবো, এরকম একটা আর কি ভিতরে অনুভূতি সৃষ্টি হয়েছে। তো আমার হাজব্যান্ডকে নিয়ে আসছি, ও আমাকে অবশ্য অনেকগুলো ফুল নিয়ে দিয়েছে, ভিতরে এন্ট্রি করাইছে, ছবি উঠাইছে, এগুলো আমার অনেক মানে সবটা মিলে অনেক ভালো লাগছে। ধন্যবাদ।
আপনার বন্ধু বান্ধব নিয়ে এখানে এসেছেন, আপনার কেমন লাগছে এবং আপনার অনুভূতিটা বলুন।
অনেক ভালো, অনেক ফ্যামিলি নিয়ে এখানে আসলে অনেক ভালো লাগে।
কি কি দেখলেন, কোথায় গেলেন?
এই যে ফুল দেখলাম, আশেপাশের লোকজন, খাবার খাইলাম, সব কিছু মিলায় অনেক সুন্দর। আজকে আরো একুশে ফেব্রুয়ারি, এর জন্য একটা উপলক্ষে আসছি সবাই মিলে। আপনার ভালো লাগতেছে না এখানে এসে?
অবশ্যই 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 ভালো।
ভালো লাগতেছে? ফ্যামিলি নিয়ে আসছেন?
জি জি,
কোথায় আপনার ফ্যামিলি? এই যে আমরা সবাই ফ্যামিলি নিয়ে আসছি, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে,
ঠিক আছে। এখানে আসলে গোলাপ বাগান, গোলাপ তো আসলে সবারই গোলাপ সবচেয়ে ভালো অনেক।
অনেক পছন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ গোলাপ।
আসলে গোলাপ কিনেছেন কিনা, দাম দামটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ কিনেছি অবশ্যই, এই যে মোটামুটি আছে, অতটা বেশিও না, একদম কম তাও না, মিডিয়াম চলে, চলার মতো।
Thank you.
হাত কেটে দেন, হাত এখান দাঁড়াও বাবা, মাম্মি কাছে যাও, তুমি এখানে হাত কেটে দেন, হাত এখান দাঁড়াও বাবা, মাম্মি কাছে যাও।